হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজ আমি বলবো এমন একটা ক্রিম নিয়ে যা অনেকে ব্যবহার করেন ব্রণ, দাগ, পিগমেন্টেশন আর স্কিন গ্লোয়ের জন্য। নাম শুনলেই চিনবেন, এটা হচ্ছে Tretin zero point zero five percent cream. কিন্তু এটা সঠিকভাবে না জানলে স্কিন পুরো নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের ভিডিওতে আমি ক্রিমটি সম্পর্কে ফুল ডিটেলসটা জানাবো। এই ক্রিমটি ব্যবহার করলে কী কী উপকারিতা পাওয়া যায়, কিভাবে ব্যবহার করতে হয়, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে, কোন কোন ত্বকে ব্যবহার করা যাবে না, এই ক্রিমটি সত্যিই কি আমাদের স্কিনের জন্য কার্যকরী কিনা, ফুল ডিটেলসটা জানাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, Tretin zero point zero five percent ক্রিমটি হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম, তাই এটাকে ডার্মাটোলজিস্টের পরামর্শ ছাড়া দীর্ঘদিন পর্যন্ত ফেসে ইউজ করা একেবারেই উচিত না। এবং এটাকে আপনারা যখন ব্যবহার করবেন, এটা ব্যবহারের আগে অবশ্যই ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করে তারপর এটাকে ব্যবহার করবেন, এবং ডার্মাটোলজিস্ট যদি আপনাকে এটা সাজেস্ট করে সেক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এই ক্রিমটার মূল উপাদান হলো ট্রেটিনয়েন, অর্থাৎ ভিটামিন এ ডেরাইভেটিভ। আর ট্রেটিনয়েন একটি ডার্মাটোলজিক্যাল মেডিসিন যা ত্বকের কোষ নবীকরণে বাড়ায়। ডাক্তাররা এটা প্রেসক্রাইব করেন acne, hyper pigmentation, fine lines, melasma ইত্যাদি চিকিৎসায়। অর্থাৎ এটা মেডিসিন বেসড ট্রিটমেন্ট ক্রিম, সাধারণ বিউটি বা ফেয়ারনেস ক্রিম না। এখন বলি এই ক্রিমটি প্যাকেজিংটা কেমন। এই ক্রিমটার কোয়ান্টিটি হলো থার্টি গ্রাম। এটা আসে হচ্ছে একটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, এবং এই প্রোডাক্টটার ভিতরে হচ্ছে ছোট্ট একটা টিউব প্যাকেজিং দেওয়া থাকে। এটাই হচ্ছে একটা ক্রিমের প্যাকেজিংটা। অ্যান্ড এর স্মেলটা হচ্ছে হালকা মেডিসিন টাইপের, কোনো পারফিউম বা ফ্রেগ্রেন্স থাকে না। সংবেদনশীল ত্বকের জন্য ভালো, কারণ এতে অতিরিক্ত কোনো সুগন্ধি নেই। এবং এই ক্রিমটার কালারটা হচ্ছে অফ হোয়াইট বা পেল ইয়েলো টাইপের কালার, লাইট এবং ক্রিমি টেক্সচার। টেক্সচারটা মাঝারি ঘনত্বের, না খুব পাতলা না খুব ভারী। মুখে লাগালে একটু তেলতেলে বা গ্রিসি ফিল দেয়, কিন্তু দ্রুত শোষিত হয় না। এজন্য রাতে ব্যবহার করাই বেস্ট। এবং ত্বকে প্রথমবার লাগালে সামান্য চুলকানি বা জ্বালাভাব হতে পারে, এটা হচ্ছে খুবই স্বাভাবিক। কিন্তু যদি অতিরিক্ত পরিমাণে জ্বালা করে সেক্ষেত্রে এটা ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। Tretin zero point zero five percent ক্রিমের মূল উপাদান হচ্ছে ট্রেটিনয়েন। এটা ত্বকের কোষগুলোকে দ্রুত নতুন করে তৈরি হতে সাহায্য করে, মৃত কোষ তুলে দেয় এবং স্কিনের ভেতরের স্তরে কাজ করে। তাই এটা মূলত ব্যবহার করা হয় ব্রণ বা অ্যাকনি কমাতে, দাগ, পিগমেন্টেশন ও ফাইন লাইন দূর করতে, স্কিন টোন ইভেন করতে।
এই ক্রিমটি হচ্ছে যাদের স্কিনে অনেক বেশি দাগ আছে কিংবা স্কিনটা হচ্ছে একদম অনেক বেশি কালচে হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে। এখন বলছি এই ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবেন। ব্রণ বা পিম্পল আছে এমন ব্যক্তিরা, যাদের মুখে ঘন ঘন পিম্পল, হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস হয়, তাদের জন্য খুব ভালো কাজ করে। এটা ত্বকের কোষ নবীকরণ করে, রন্ধ্র বন্ধ হয়ে যাওয়া প্রতিরোধ করে। দাগ, ডার্ক স্পট, পিগমেন্টেশন বা মেলাজমা আছে এমনদের জন্য এটি ত্বকের কালো দাগ ও পুরানো একনের দাগও হালকা করে দেয়। যাদের ত্বকে বয়সের ছাপ অর্থাৎ ফাইন লাইন্স বা রিঙ্কেলস দেখা দিচ্ছে, তাদের জন্য এটা অনেক ভালো কাজ করে। এটা কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে মসৃণ ও টাইট করে। যারা ত্বককে উজ্জ্বল ও ইভেন টোন করতে চান, নিয়মিত ও সঠিকভাবে ব্যবহার করলে এটি স্কিন টোন অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং অনেক গ্লাসি স্কিন টোন পাওয়া যায়। এখন বলছি কারা এই ক্রিমটিকে ব্যবহার করবেন না। যারা হচ্ছে ব্রেস্টফিডিং মম কিংবা প্রেগনেন্ট উইমেন আছেন, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবেন। যাদের ত্বক অত্যন্ত সেন্সিটিভ বা একজিমা আছে, এতে জ্বালা, লালচে দাগ, খোসা ওঠা আরও বেড়ে যেতে পারে, তাই তারা এটা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। সূর্যের আলোয় বেশি সময় থাকেন এমন ব্যক্তি, কারণ এই ক্রিম ত্বককে আলোতে সংবেদনশীল করে তোলে, ফলে ত্বক পুড়ে যেতে পারে। যারা একই সঙ্গে retinol, salicylic acid, glycolic acid বা হাইড্রোকুইনন ব্যবহার করছেন, এগুলোর সাথে একসাথে ব্যবহার করলে ত্বক জ্বলে যেতে পারে। আঠারো বছরের নিচে কেউ নিজের ইচ্ছায় ব্যবহার করবেন না, শুধুমাত্র ডার্মাটোলজিস্টের পরামর্শ দেওয়া হলে ব্যবহার করা যেতে পারে। এখন অনেক আপুদের কোয়েশ্চেন থাকতে পারে, ক্রিমটি কত বছর বয়স থেকে ব্যবহার করা যাবে? আঠারো বছর বা তার বেশি বয়স থেকে শুরু করা নিরাপদ। পঁচিশ বছর বয়সের পর থেকে এটি অ্যান্টি এজিং ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। যদি কারো ষোলো থেকে সতেরো বছর বয়সে খুব সিভিয়ার অ্যাকনি থাকে, তাহলে শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করা যাবে। এখন বলছি বিশেষ সাবধানতা। এই ক্রিমটি যারা প্রথমবারের মতো ব্যবহার করবেন, তারা শুরুর দিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, দিনে নয়, শুধু রাতে লাগাবেন। এবং এই ক্রিমটি যেদিন রাতে ব্যবহার করবেন, দিনের বেলা অবশ্যই এসপিএফ থার্টি বা এর বেশি যুক্ত সানস্ক্রিন ইউজ করতে ভুলবেন না। চোখ, ঠোঁট ও নাকের পাশে লাগাবেন না, একসাথে বেশি পরিমাণ লাগাবেন না, মটর দানার সমান পরিমাণ লাগানোই যথেষ্ট। এখন বলছি এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম। ব্যবহার করার আগে অবশ্যই মনে রাখবেন এই ক্রিমটা খুবই শক্তিশালী একটা ক্রিম। রাতে মুখ ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন, তারপর একটুখানি মটরদানার সমান পরিমাণ নিন এবং ব্রণ বা সমস্যার জায়গায় হালকা করে লাগান। কখনোই দিনে ব্যবহার করবেন না, কারণ সূর্যের আলোতে এটা ত্বকে জ্বালা বা পোড়া সৃষ্টি করতে পারে। সকালে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এই ক্রিমটিকে আপনারা হচ্ছে যে কোনো বড় ফার্মেসিতে এটাকে খুব ইজিলি পেয়ে যাবেন, কিংবা আপনারা চাইলে এটাকে অনলাইন যে কোনো ফার্মেসিতেও পেয়ে যেতে পারেন। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কি ক্রিম ব্যবহার করেছেন কিনা, করে থাকলে কেমন রেজাল্ট পেয়েছেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।